অনেক আগের থেকে চালু হচ্ছে, প্রত্যেক বছরে আমাদের এই গ্রামীণ উৎসবটা হয়। এখানে এই উৎসবের কমিটিরা আছে।
মাঝে সাঝে আমরা এই ধান কাটা শেষ হইলে পরে মাঠের ভিতরে এই ধরনের অনুষ্ঠানগুলো করে থাকি। তাই ভবিষ্যতে
গ্রাম বাংলার যে ঐতিহ্যটা, এটা আমরা সবসময় তুলে ধরি। এখানে পিঠা, বিভিন্ন ধরনের পিঠা পাওয়া যায়।
মোবাইলে যা দেখে খাক আর না খাক, তাই এটা মনে করলাম যে বাস্তবে ছেলেরা সবাই আয়োজন করছে, সবার প্রতি আমার ভালোবাসা থাকবে যে তারা জানি প্রত্যেক বছর এরকম করে।
এসকে ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই যে প্রতি বছর যেন এই আয়োজনটি করে, আর আমরাও যেন প্রতি বছর এরকম স্টল নিতে পারি এবং সবার সাথে।
মহা ধুমধামের মধ্য দিয়ে কুষ্টিয়া সদর উপজেলার চাউলের রাজধানী খ্যাত খাজা নগরে সেভ খাজা নগর ফাউন্ডেশনের উদ্যোগে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। শীত মৌসুমকে কেন্দ্র করে আয়োজিত এই উৎসবে বিভিন্ন ধরনের দেশীয় পিঠার সমারোহ দেখা যায়, যা এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ ও আনন্দের সৃষ্টি করে। নান্দনিক পরিবেশে শীতের সন্ধ্যায় পিঠা উৎসবে দেখতে এসে কথা বলেন বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মজনুর রহমান
আমাদের এই গ্রামীণ উৎসব, এই উৎসবে অনেক আগের থেকে চালু হচ্ছে, প্রত্যেক বছরে আমাদের এই গ্রামীণ উৎসবটা হয়। এখানে এই উৎসবের কমিটিরা আছে, এখানে অনেক লোকজন আছে। আমাদের এখানে সবাই সার্বিক সহায়তা করে এবং সেই সাথে আমরাও সার্বিক সহায়তা করি। এখানে সর্বোচ্চ এটা একটা জাস্ট আনন্দমহল। এখান থেকে আমরা কিছু সময় পার করি। এখান থেকে এই সময়টা পার করলে মানুষের মন মানসিকতাও ভালো থাকে, মানুষের চলার গতিটাও ভালো হয়, এমনকি সেই সাথে আমাদের ঐক্যটাও একটু গঠনটা ভালো হয়। আরও কিছু বলার ছিল, সেক্ষেত্রে আমাদের মামা আছে ৮ নম্বর ওয়ার্ডের সভাপতি ইখতার মামা বলবে। আসলে কি আমি এখানে তো ওরকম বেশি থাকি না, বেশিরভাগ ঢাকায় সময় দেওয়া হয়।
ও বটতল ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি এখতিয়ার হোসেন।
এই সেভ ফাউন্ডেশনের নামে আমাদের খাজানগরের একটা সংগঠন আছে। এই সংগঠনের মাধ্যম দিয়ে এই অনুষ্ঠানটা হয়। আর আমরা এই অনুষ্ঠানের জন্যে এলাকাবাসী এবং আমরা যারা নাকি হলো বিএনপি মনা মানুষ আছি বা আমাদের এলাকার খাজানগর ব্যবসায়িকরা আছে, প্রত্যেকটা মানুষই এই অনুষ্ঠানের জন্য সহযোগিতা করে। এই সহযোগিতার মাধ্যম দিয়ে আমাদের যুব সমাজ এরা হলো এই অনুষ্ঠানগুলো করে থাকে।
2 দিন আগে আমাদের ব্যাডমিন্টন খেলা হয়েছে, ওখানেও আমাদের এই যুব সমাজ ছিল, তারাও এইগুলা করছে। খাজানগরের জন্যে এই ধরনের অনুষ্ঠান যদি মাঝে সাঝে হয়, আমাদের খাজানগরের যারা ছেলে পেলে আছে এদের মনগুলা ভালো থাকে। আসলে আমাদের এখানে স্কুল নাই, মাঠ নাই, ছেলে পেলে খেলাধুলা করতে পারে না। মাঝে সাঝে আমরা এই ধান কাটা শেষ হইলে পারে মাঠের ভিতরে এই ধরনের অনুষ্ঠানগুলো করে থাকি। তাই ভবিষ্যতে আমাদের দল যদি ক্ষমতায় আসে, আমরা আমাদের জাকির হোসেন সরকারকে বলবো আমাদের এই খাজানগরের জন্যে একটা হাই স্কুল প্রয়োজন এবং মাঠ প্রয়োজন। এই জন্যে যদি উনি আমাদের দল ক্ষমতায় আসে, আমি ওনাদের কাছে একটা মিটিং করব এই 8 নম্বর ওয়ার্ডে। ঈদগাহে মিটিংটার পরে আমি ওনাদের কাছে বলবো, সাধারণ মানুষ দিয়ে বলাবো আমাদের খাজানগর যেন দ্রুতভাবে একটা হাই স্কুল হয়, ছেলেপেলেগুলা যেন খেলাধুলা করতে পারে। আর খেলাধুলা করলে পারে ছেলেপেলের শরীর স্বাস্থ্য শরীরগুলো ভালো থাকে এবং নেশা থেকে দূরে থাকে। এই জন্যে আপনাদের চ্যানেলের মাধ্যমে বলতেছি, আমাদের ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার যেন আমাদের এই খাজানগর 8 নম্বর ওয়ার্ডে যদি আমরা সরকার ক্ষমতায় আসতে পারি, তাহলে পরে আমাদের এই স্কুলটার খুবই প্রয়োজন। ছেলেপেলে অনেক ওনার প্রতি আছে, ওনার প্রতি সন্তুষ্ট আছে। আমরা এলাকায় ঘুরে ঘুরে ভোট চাচ্ছি, বর্তমান ধানের শীষের ভোট চাচ্ছি, যেন এই এলাকা থেকে ব্যাপক পরিমাণ ভোট দিতে পারি। আমরা এই ব্যবস্থা করতেছি। এই আমাদের 8 নম্বর ওয়ার্ডে 8,000-এর উপর ভোট আছে, আমরা যেন এইখান থেকে অন্তত 6,000 ভোট কালেকশন করে দিতে পারি তারে। এই জন্য আমরা প্রত্যেকটা ডোর টু ডোর বাড়ি যাচ্ছি, প্রত্যেকটা বাড়িতে যায় মা বোনদের কাছে আমরা ভোট চাচ্ছি। আপনারা চ্যানেলের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দদেরকে আপনারা জানাবেন।
এছাড়াও কথা বলেন আয়োজক কর্তৃপক্ষ এবং আগত দর্শনার্থীরা।
যেহেতু আমরা সেভ খাজা নগর ফাউন্ডেশনের পক্ষ থেকে এটা আয়োজন করছি প্রত্যেক বছরের ন্যায়, এবার হচ্ছে, এর আগের বার হয়েছে, এদের দ্বিতীয় সিজন। আমরা গ্রাম বাংলার যে ঐতিহ্যটা এটা আমরা সবসময় তুলে ধরি। এখানে পিঠা, বিভিন্ন ধরনের পিঠা পাওয়া যায় এবং এটার মাধ্যমে আমাদের যে ফাউন্ডেশনটা, যেটা উন্নয়নমূলক কাজ, যেটা অরাজনৈতিক, এটা আমাদের কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান না। সেভ খাজা নগর ফাউন্ডেশন শুধুমাত্র আপনার গরিব দুঃখী বা অসহায় বিভিন্ন ধরনের সহযোগিতামূলক একটা সংস্থা। এখানে এটাকে হাইলাইটস করার জন্যই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে পিঠা উৎসব, এটার মাধ্যমে আমরা এটা তুলে ধরছি।
ভালো লাগছে সে ছোটবেলার মতো, যেমন আমরা ছোটবেলায় মা চাষিরা পিঠা বানাইতো, একে অপরের বাড়ি যে আমরা খাওয়া দাওয়া করতাম। শীতের দিন আসলে ওই যে সেই ভিজা পিঠা বানাইতো, পাটি সাপটা পিঠে, জামাইকে 7 রকমের পিঠা খাওয়াইতো। এখন তো সেটা নাই, এখন মনে করেন ডিজিটাল যুগ হয়ে গেছে। এখন ওই মোবাইলে যা দেখে খাক আর না খাক, তাই এটা মনে করলাম যে বাস্তবে ছেলেরা সবাই আয়োজন করছে, সবার প্রতি আমার ভালোবাসা থাকবে যে তারা জানি প্রত্যেক বছর এরকম করে।
আমরা আসবো, দেখার জন্য আসবো, ছেলেমেয়েরা খাবে, আনন্দ উপভোগ করবে। সবার প্রতি এরকম একটা ভালোবাসা রেখে আমার ঘোরাফেরা এটুকুই শেষ। ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমি হয়তো অসুস্থ একটু, কিন্তু তারপরে আমি থাকতে পারি নাই। পিঠা উৎসব শুনে আমি চলে এসেছি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো বেচা বিক্রি হয়েছে, এখনো কিছু আছে, প্রায় শেষের দিকে আমাদের সবকিছু। অনেক নানা রকমের পিঠা আছে, এমনকি ফাস্টফুডেরও অনেক আইটেম করা হয়েছে আমাদের এখানে। দুধ কলি আছে, তারপর কেক আছে, চিকেন রোল আছে, চিকেন ফ্রাই আছে, এগ রোল আছে, যা কিনা শেষ হয়ে যাচ্ছে। আমাদের মোমো আছে, আরো অনেক ফাস্টফুড, ফুচকা, চটপটি অনেক কিছু আছে।
পিঠা উৎসব আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ এই খাজানগরে বেশি একটা পিঠা উৎসব হয় না। তো সেভ খাজা নগর ফাউন্ডেশন প্রতি বছরের ন্যায় মানে 2024 সাল থেকে তারা স্টার্ট করেছে, আজ 25 সাল, মানে দুইটা দ্বিতীয় সিজন। না, গত বছর আমরা দোকান দিয়েছিলাম, তো এবারও আমরা দোকানটা দিয়েছি। তো আশা করি আমাদের অনেক ভালো লাগতেছে। আমাদের একটাই কথা, সব ব্যবসা ব্যবসা নয়, কিছু ব্যবসা আনন্দের হয়। আমরা আনন্দের জন্যই ব্যবসা করতেছি, জাস্ট যে কয় টাকা খরচ হয় সেই টাকাগুলো আমরা তুলবো। স্টল আছে 11টা, মোট 11টা স্টল আছে। এবং সব থেকে ব্যতিক্রম জিনিস, আমি এই জায়গায় ফাস্টফুড আইটেমগুলো তৈরি করছি। আর আমার পিঠা উৎসবের নাম, পিঠা উৎসবের স্টলের নাম হলো মডেল পাবলিক। মডেল পাবলিক হলো, এটা হলো আমাদের একটা পেজ, আমরা সবসময় বিনোদন দিয়ে থাকি। ইনশাল্লাহ সবাই সার্চ দিয়ে ইউটিউব ফেসবুকে দেখবেন, ইনশাল্লাহ দেখবেন আমরা সবাইকে বিনোদন দিই। ইনশাল্লাহ সামনে আরো দিব, দোয়া করবেন।
হ্যাঁ, অনুভূতি তো অনেকই ভালো, অনেক ভালো লাগছে। এই মজনু আমার বাবা হয়। না, এটা আমাদের প্রতি বছর বছরই হয় এখন খাজানগরে এখানে খুব ভালো লাগে। হ্যাঁ।
যেহেতু আমরা স্টল দিয়েছি, এটা আজ বিগত 2 বছর ধরে হচ্ছে। এই এলাকার এক ঐতিহ্যবাহী পিঠা উৎসব, যেটা পুরাতন, কে আমরা নতুন বছরের সাথে করে এই উৎসবটা পালন করতেছি। মানে অনেক লোকজন এই পিঠা উৎসবটাকে ভালোবাসছে, ওই হিসাবে আমাদের কাছে ভালো লাগতেছে। আমাদের দোকানে বেচা কিনা অনেক ভালো হচ্ছে, ভালো লাগছে আর কি। না, মানুষের আয়োজন ভরপুর। আমাদের যে পিঠাগুলো ছিল, আমাদের পিঠা সম্পূর্ণ প্রায় শেষের দিকে। এখানে আমাদের পিঠার মধ্যে ছিল হচ্ছে ফুডস, আমাদের পিঠার আইটেমটা একটা ছিল হচ্ছে মোরগ সংসার পিঠা, এখানে আসছিল রংধনু স্পেশাল চিকেন ফ্রাই, তারপর ছোলা ভোনা, শাহি হালিম, ঝালমুড়ি, ফুচকা, চটপটি। অনেক মানে নিজের কাছে একটু ভালো লাগতেছে। ব্যবসাটা তো মেন না, মেন হচ্ছে যে আমরা বেচাকিনি করতেছি, শিক্ষক মানুষ, এখানে আমাদের সবগুলো শিক্ষক শিক্ষিকা, আমাদের অনেক ভালো লাগছে।
আশা করে মানুষের সাড়া অনেক ভালো। আর এই পিঠা উৎসবটা আমাদের বাংলার ঐতিহ্যবাহী উৎসব। আমরা আবার নতুন করে এই উৎসবে আমরা মিলিত হতে পারে সব মানে খুবই ভালো লাগছে। আর এসকে ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই যে প্রতি বছর যেন এই আয়োজনটি করে, আর আমরাও যেন প্রতি বছর এরকম স্টল নিতে পারি এবং সবার সাথে মিল করে আমরা এই বেচাকেনা করতে পারি।
পিঠা উৎসবে ভাপা, চিতই, পুলি, পাটিসাপটা, দুধ চিতাই সহ নানা ধরনের ঐতিহ্যবাহী পিঠার স্টল বসানো হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, সামাজিক ও সাংস্কৃতিক বন্ধন দৃঢ় করার পাশাপাশি গ্রাম বাংলার ঐতিহ্য সংরক্ষণে ভবিষ্যতেও এ ধরনের আয়োজন অব্যাহত থাকবে।
Mohammad Rafiq, RK news 24।